মুজুন, চোখ মুজুন।
হ্যাঁ, হুম, আর কিছু করতে হবে?
হ্যাঁ, কিচ্ছু করতে হবে না, যা করবো তো আমি করবো। দেখুন।
আচ্ছা একটা কথা বলো তো, এতদিন ধরে তুমি আমাকে বিয়ে করে কোথায় রাখতেছিলে, আজকে নিজের বাড়িতে উঠালে এতদিন কত মাস হবে, না হলেও ছ মাস পর নিজের বাড়িতে তুললে, কিন্তু ঘরে কোনো সাজগোজ নেই, একটু বাসর ঘরটাও সাজাও নেই, কিচ্ছু করনি। বলো তো এসব কেন করনি? আমার বুঝি ইচ্ছে হয় না যে স্বামীর বাড়িতে আসছি, একটু ঘরটা সুন্দর করে সাজানো থাকবে, আমি খাটে বসে থাকবো, একটু শাড়ি পরবো, তা না, ওই তো আমার মডার্ন ড্রেস পরে ওনার বাড়িতে ঢ্যাং ঢ্যাং করে চলে আসছি।
আচ্ছা, মডার্ন ড্রেস পরে আসছো তো কি হয়েছে, কিন্তু আমার বাড়িতে এরকম ভাবে সাজুগুজু করার চেয়ে এই নর্মাল ভাবে থাকবো, এটাই আমাদের ভালো। কেন তো সাজতে হবে? আর তাছাড়া বোঝো না, আমাকে এই সমস্ত ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, যাও, সাজানো লাগবে না, একটু আদর তো করতে পারো।
আচ্ছা, তোমারে তো আমি বিয়ের পরে কখনো মারি নাই, আর তাছাড়া এখনো তো নিজে ভালোবাসি, কিন্তু তোমার এই দুটো এত ফুলা উঠ ফুলে উঠলো কেমনে?
কি? হ্যাঁ হ্যাঁ,
এই দুটো কেমনে ফুলে উঠলো? হায় হায়, হুম, কি বলতেছি মানে?
কেমনে ফুলে উঠলো মানে এটা আবার কি বলতেছো? হ্যাঁ,
আমি তো এরকম কখনো দেখি নাই যে তোমার এগুলো এত বড় বড় হয়ে গেছে আর ফুলে উঠছে মানে।
আরে আমাকে কেউ মারেনি তো।
আরে না, তুমি সত্য কথা বলো, তোমারে কে মারছে বলো?
আরে না,
আমি তো তোমাকে কখনো মারি নাই, আর এগুলো ফুলে উঠলো কিভাবে?
আরে আমার কথাটা তো শোনো।
হুম, না, আমি শুনবো না কোনো কথা।
আহা, আমাকে কেউ মারেনি। আর কি বলতেছো তুমি এসব ফুলে উঠছে ফুলে উঠছে? আরে এগুলো তো এমনই থাকে মেয়েদের।
না না না, আমি কখনো দেখি নাই। আর শোনো, আমি ডাক্তার নিয়ে আসবো। আমি
হ্যাঁ এই দাঁড়াও, সে ডাক্তার আনতে যাবে। আল্লাহ, আমি কোন বিপদের মধ্যে পড়লাম, পাগল একটা। এই হ্যাঁ, বোঝার চেষ্টা করো তো।
না, তুমি দাঁড়াও, আমি তোমার খুব কষ্ট হচ্ছে, আমি বুঝতেছি। আমি ডাক্তারের কাছে যাবো, আমি ডাক্তার নিয়ে আসবো।
আরে
আরে না, আমি ডাক্তার নিয়ে আসি।
আরে শোনো, উফ কি একটা অবস্থা।
আসেন ডাক্তার সাহেব।
আচ্ছা কি ব্যাপার, এত টানাটানি করতেছো কেন?
আরে টানাটানি না, আমার বউয়ের আমার বউয়ের ব্যথার কারণে অনেক ফুলে উঠছে ডাক্তার সাহেব।
ফুলে কি হয়েছিল কি? হ্যাঁ,
আহা, সব কিছু আপনি দেখতে পাবেন গেলে।
আহা, রুগী খুব জরুরি।
জরুরি মানে কি ডাক্তার? আপনাকে আপনার চেম্বার থেকে উঠাই নিয়ে আসলাম, মানে বোঝেন নাই আমি কতটা কষ্ট পাইতেছি। আমার বউ কষ্ট পেলে আমি কত কষ্ট পাবো আপনি বোঝেন না? আমার ভালোবাসার বউ। চলেন ডাক্তার সাহেব, চলেন ডাক্তার সাহেব, তাড়াতাড়ি আসেন,
উফ আর ভালো লাগে না এই বোকা জামাইটাকে নিয়ে যে আর কি করি আমি, কি করে বোঝাবো তাকে যে এটা আমার শরীর, কে নাকি আমাকে মারছে।
আসেন ডাক্তার সাহেব, আসেন।
ওই যে
আসেন।
আরে উনি কে?
আরে তুমি থামো তো,
হ্যাঁ থামবো মানে?
কি হয়েছে বলেন?
আরে
তোমার কথা আমার একদম ভালো লাগে না।
হ্যাঁ,
তুমি ডাক্তার নিয়ে আসছো কেন?
তুমি সে উফরি, আমি তোমাকে কেমনে বোঝাই বলো, তোমার কষ্ট আমার সহ্য হয় না।
আমি তো সুস্থ। হ্যাঁ
ডাক্তার সাহেব এই যে দেখেন, দেখেন
কি সমস্যা কোথায়?
কার সঙ্গে কি করতে গিয়ে মার খায় এই অবস্থাটা হয়েছে। উনি ব্যথা করতেছে। ডাক্তার সাহেব আপনি একটু চিকিৎসা করেন ডাক্তার সাহেব।
আচ্ছা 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 ঠিক আছে শুনছি। আচ্ছা রোগীর কাছ থেকে শুনি। আচ্ছা বলুন তো কোন জায়গায় কোথায় কোথায় সমস্যা আপনার?
ডাক্তার সাহেব আমি কি বলবো, এটা আমার শরীর, আমি তাকে কি করে বুঝি? সে বলতেছে কি আমাকে মারছে তাই নাকি ফুলে গেছে।
ও বুঝতে পেরেছি। হুম, জটিল রোগ, এইসব রোগ এখন চলছে অনেক, আমি অগণিত রোগী দেখছি এইরকমই। আচ্ছা আপনি এক কাজ করুন, ওনার ওনার স্বামী আপনি?
এই জি ডাক্তার সাহেব।
আপনার স্বামী? আচ্ছা আপনি একটু বাইরে থাকেন, আমি ট্রিটমেন্ট করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কোনো চিন্তা করবেন না, আমি ভালো করে দেব। আমার অনেক সুনাম আছে এই গ্রামে, ঠিক আছে? আমি সব রোগীকে আমি ভালো করি। যান যান, আপনি বাইরে যান।
এই জন্য তো আপনাকে ডাকা না ডাক্তার সাহেব। আর ওই যে বললো না, দেখছেন না আমার কিছু হয় নাই।
হ্যাঁ
ডাক্তার সাহেব আপনি ভালো করে চিকিৎসা করবেন কিন্তু।
আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি ভালো।
তুমি থামবা।
যান।
এই তুমি থামো তো। ডাক্তার সাহেব একটু ভালো করে দেখি।
আচ্ছা যান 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 যান।
আরে আমার তো কিছু হয়নি, ডাক্তার আমার কি করবে?
আরে তুমি থামো।
আরে
শুনুন, আমি বুঝে গিয়েছি আপনার স্বামীটা আসলে বোকাশোকা, ঠিক আছে?
একটু সহজ সরল।
আচ্ছা বলুন তো আপনার স্বামী কোন কোন জায়গায় আপনার দোষটা ধরেছে? আপনি, আমি ডাক্তার, খুলে বলুন, আমি সব সমাধান করে দেব।
না না ডাক্তার সাহেব তেমন কিছুই হয়নি আমার। উনি শুধু বলছে, আমি ওনার সঙ্গে গল্প করতেছিলাম, করতে করতে উনি হুট করে আমার দিকে তাকিয়ে বলতেছে তোমার এই জায়গায় ফোলা কেন, এখানে কে মারছে, নিশ্চয়ই মেরেছে, তোমার কষ্ট হচ্ছে, আমি এখন ডাক্তার নিয়ে আসবো, আমার নাকি কষ্ট হচ্ছে তাই আপনাকে ধরে নিয়ে আসলো।
হ্যাঁ, ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আসলে শুনুন, স্বামী তো একটু সন্দেহ থাকবেই কোথায় না কোথায়, বিশেষ করে আমাদের দেশে মেয়েরা অনেক জায়গায় অনেক ফ্রেন্ড থাকে, এক্স ফ্রেন্ড থাকে, বয়ফ্রেন্ড থাকে, আরও কত জাতের ফ্রেন্ড থাকে, ওদের মাধ্যমে অনেক সময় এই ফোলা টোলা হয়ে যায়।
হ্যাঁ
সেই কারণে এই এই স্বামীগুলি একটু পেরেশান থাকে। আমি ঠিক করে দিচ্ছি, অসুবিধা নেই।
হ্যাঁ,
দেখি যেখানে ফোলাও সেখানে আমি দেখছি।
আপনিও কি সেই ডাক্তারই নাকি? বুঝলাম না তো।
আমি তো
আরে আমার তো কোনো প্রবলেম নাই ডাক্তার সাহেব।
আছে আছে, আমি ধরে ফেলেছি প্রবলেম।
কি প্রবলেম আমার?
প্রবলেমটা হলো আপনার অনেক বড় সমস্যা, আপনার স্বামী যেটার জন্য আপনাকে আগে দেখেছে খুব ছোট, বুঝছেন, এখন দেখছে বড়।
হ্যাঁ
তো এই বড়ের রহস্যটা আমি আপনাকে বলছি। আপনার কোনো ফ্রেন্ড আছে?
আমার কাছে লুকাবেন না, সত্য কথা বলেন।
ইয়ে না মানে হ্যাঁ, দুইটা বয়ফ্রেন্ড আছে।
হ্যাঁ আছে না? হ্যাঁ বুঝে, তাই দোনোজনই দোনোটা ধরে, আর বুঝতে পেরেছি, অসুবিধা নেই। শুনুন, আমার কাছে এমন একটা ট্রিটমেন্ট আছে, সেটা কিন্তু আপনার স্বামীকে বলবেন না, আমি সেটা দিয়ে দেবো। সেই থেরাপিটা পেলে এটা আস্তে আস্তে ছোট হয়ে আসবে, একদম স্লিম হয়ে আসবে, কারিনা কাপুরের মতো বলেন, ঠিক আছে? একদম এমনভাবে দেবো, পিসিং, পিসিং যেটা বলে, পিসিং একটা এই রোগের একটা ই আছে আমাদের ট্রিটমেন্ট, ওই পিসিংটা দিলে ঠিক হয়ে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ চাই তো, নইলে আমার স্বামীকে আমি কি করে বোঝাবো?
আপনি কি চান না? হ্যাঁ, আমি তো সেটাই বলছি। তো চলুন আমি সেটা করে দিই। আপনার বয়ফ্রেন্ড দুটো না, আমাকে আপাতত আপনি তৃতীয় বয়ফ্রেন্ড ধরে রাখেন, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা হয়েছে, তিনটা আমাকে নিলে কি হয়?
তৃতীয় বয়ফ্রেন্ড।
একজন ডাক্তার চারটিখানি কথা না। আমি যদি আপনার বয়ফ্রেন্ড হয়ে যাই, সারা জীবন ট্রিটমেন্ট ফ্রি, ঠিক আছে? ওষুধের সাথে বোনাস ফ্রি। হ্যাঁ, তাহলে শুরু করি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে সব ঠিকঠাক হয়ে যাবে, আমার স্বামী বুঝবে।
হ্যাঁ, এমন টাইট দেবো বুঝছেন, পুরো টাইট হয়ে যাবে। এই পেশিংটা হলো, এই আমি কিন্তু কোনো ওষুধ বা ইঞ্জেকশন দেবো না, এটা হাতে পিসিংটা হবে।
হ্যাঁ, এটা কি করছেন বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ, হুম, আর কিছু করতে হবে?
আপনি চোখ মুজুন, চোখ মুজুন, চোখ মুজুন। হ্যাঁ, কিচ্ছু করতে হবে না, যা করবো তো আমি করবো। দেখুন হালকা তো কিছু টের পাচ্ছেন, তাই না?
হ্যাঁ একটু একটু তো পাচ্ছি।
হ্যাঁ, আমি জানি। তারপর আস্তে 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 করে এইভাবে এইভাবে আনবো, আস্তে আস্তে উঁচাটা নিচা করে দেব। এই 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 এই
হয়েছে আপনার?
আমার তো কেবল শুরু হলো। আপনার এই তো হচ্ছে, ডিস্টার্ব করেন না।
ডাক্তার সাহেব, আমার বউয়ের কি খবর?
আর এই বিশ মিনিট
আরে আমার হাজবেন্ড মনে হয় আসতেছে, আপনি তাড়াতাড়ি শেষ করুন।
আর আসবেন। এই যে শেষ।
কি থেরাপি আল্লাহই জানে।
ডাক্তার সাহেব হয়েছে?
হ্যাঁ আসুন। হ্যাঁ শুনুন, আমি আপাতত ট্রিটমেন্ট দিয়ে দিয়েছি, ওকে?
জি
আমার সাত দিন, সাত দিন ওনাকে ট্রিটমেন্ট করতে হবে। আপনি সাত দিন আমাকে সময় মতো রাখবেন, আমি ট্রিটমেন্টটা দিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তার সাহেব, কোনো সমস্যা নাই। সাত দিনের জায়গায় যদি আরো সাত দিন লাগে আপনাকে ডাকে নিয়ে আসবো, কিন্তু আপনি একটু সারে দিন ডাক্তার সাহেব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সেরে দেবো। যাক আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
এই তোমার কি বুদ্ধি শুদ্ধি আর কখনোই হবে না? মানে তুমি এরকম বোকাই থাকবে?
এই তুমি থামো তো, তোমার ব্যথা কি কমছে?
ব্যথা থাকলে তবেই না কমবে, আমার ব্যথাই ছিল না। বোকা কোথাকার।
দেখো তো, তুমি আমাকে লুকাও না কিন্তু।
হ্যাঁ আবার কি হলো?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, তোমার কে যেন কূপ মারছে।
এই আবার কি হলো? আরে আরে হ্যাঁ কোথায়?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
আরে এই বোকাকে নিয়ে আমি কোন জ্বালায় পড়লাম।
ডাক্তার সাহেব,
কি ব্যাপার, আবার কি হলো?
আবার কি হলো?
আর কোয়েন না,
হ্যাঁ
হ্যাঁ
আমার বউরে কে যেন কূপ মারছে। ডাক্তার সাহেব একটু দেখেন, দেখেন ডাক্তার সাহেব, দেখেন, তাড়াতাড়ি সেলাই করা লাগলে করেন ডাক্তার সাহেব।
হ্যাঁ
হুম, বুঝে গেছি, জটিল রোগ, জটিল খুব খাওয়া হয়েছে, কোনো চিন্তা নেই। আপনি এক ঘন্টা এক ঘন্টার আগে কোনো ডাক দেবেন না আমাকে, কেমন? ঠিক আছে?
ঠিক আছে ডাক্তার সাহেব,
ট্রিটমেন্টটা আমি করে দিচ্ছি, সেলাই করে দিচ্ছি, সব কিছু করে দিচ্ছি, নিশ্চয় থাকেন। যান।
ট্রিটমেন্ট সেলাই।
যাবো যাবো।
হ্যাঁ যান, অপারেশনের কাজ তো, সেলাই করতে হবে, এটা সবাই দেখতে পারবে না। যান যান।
দেখছো ডাক্তার আনে আমি কতটা উপকার করছি তোমার।
যাও এবার তুমি, বলদ কোথাকার।
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, একটু ভালো করে দেখেন।
হ্যাঁ দেখবো, মানে এমন দেখা দেখবো।
এই ডাক্তার সাহেব, আপনি আমার বলদ স্বামীর সাথে হ্যাঁ হ্যাঁ করতেছেন, আমার কোথায় কি হয়েছে, মানে কি সেলাই করবেন আপনি?
আপনার তো কিছুই হয়নি, আপনার বলদ স্বামী যেটা মাথায় রেখেছে এটা তো সরাতে হবে, তাই না? এখন আবার তো ফুলে দিয়েছে, ওটা শেষ করে এখন এখন ওটাকে এই করে দিব, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি রেডি হন, ঠিক আছে? আমি আস্তে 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 এই করে এই করে।